এসএসসি ২০২৫ Sylhet board ঘ সেটের mcq সমাধান বড় গ সেটের। দেখো, একের উত্তর হচ্ছে খ, 10-এর উত্তর হচ্ছে খ। আর যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছে কমেন্টে জানাবে কোন বোর্ডের উত্তরগুলো লাগবে কোন সেটের। তারপরে দেখো, দুইয়ের হচ্ছে ছোট গ, তিনের বড় গ, চারের উত্তর হচ্ছে ছোট গ, পাঁচের উত্তর হচ্ছে বড় গ, ছয়ের উত্তর হচ্ছে বড় গ, সাতের উত্তর হচ্ছে ক, তারপরে 11-র ক, 12-র উত্তর হচ্ছে খ, 13-র উত্তর হচ্ছে খ। তারপর দেখো 13-র উত্তর হচ্ছে খ, 14-র উত্তর হচ্ছে ক, 8-এর উত্তর হচ্ছে খ, 9-এর উত্তর হচ্ছে ছোট গ, তারপর 14-র উত্তর হচ্ছে ক, 15-র উত্তর হচ্ছে বড় গ। তারপর দেখো 16-র উত্তর হবে ক, 17-র উত্তর হচ্ছে খ, তারপরে 24-এর উত্তর হচ্ছে ক, 25-এর উত্তর হচ্ছে ক, 26-এর উত্তর হচ্ছে বড় গ। তারপর দেখো 18-র উত্তর হচ্ছে ছোট গ, 19-এর উত্তর হচ্ছে ছোট গ, 20-এর উত্তর হচ্ছে খ, 21-এর উত্তর হচ্ছে বড় গ, 27-এর উত্তর হচ্ছে খ, 28-এর উত্তর হচ্ছে খ। তারপর দেখো 22-এর ক, 23-এর উত্তর হচ্ছে ছোট গ, 29-এর হচ্ছে খ, 30-এর হচ্ছে বড় গ।